এ কি খবর, শরীর টরীর আছে ঠিক?
ও বেটা আর কোষ না।
এ রুল তোরা এনে। আচ্ছা কাঞ্চন ভাইয়ের খবর কি? কাঞ্চন ভাইরে দেখছো?
এ বেটা সকালবেলা তো দেখছিলাম, সন্ধ্যার পরে তো আর দেইটেই নেই।
এবার কাঞ্চন ভাই তো মইও খুঁজি, ওই যে খালেক কাকু মাইয়া আইছে না, হে ওই কাঞ্চন ভাইয়ের লিগে রান্না বাড়া করছে। এখন এই খালেক কাকু মোরে পাইয়া কয় কি, মিরাজ তুই ওদিকে তো যাবি, কাঞ্চন একটু পাড়াই দিস. এখন এই কাঞ্চন ভাইয়ের বাড়িতে যাইয়াও হ্যারে পাই নাই, এই খামারে খোমারে কোনো জায়গা যাইয়ে পাইনি। এখন কি করি কত?
ওরে মিরাজ, কাঞ্চনদের মাথা আউট হয়ে গেছে। জঙ্গলে এহানে ওহানে গাছতলায় খালি কান্দে, কুল দিয়ে কান্দে। এই তিথি দেই খানলই ঘুরতে আছে, খুঁজতে পায় না। মোল্লাকে দেওয়া হয়েছে মুই আর তিথি খুঁজতে খুঁজতে যাই দেই কি জানো, ওই যে বড় গাছটা আছে না, গাছতলায় এরকম চিত্রাইয়া কানতে আছে। আর কি যে কুইল এটা ওটা বকতে আছে। তিন চার দিনই খায় নাই। মোরা জোর করি আরে খাওয়াইছি বেটা, সেরা দেখলে একসের কান্দ নাই বেটা। কাঞ্চনার দেখিয়া খুব কষ্ট লাগে, কি যে হইবে আরে বেটার।
আরে বেটা, বেটার বউ পোলাপানও গেল, মনে হয় খামারটা এবার যাইবে।
এ বেড়া কি উল্টো সিধা কথা কও, খামার যাইবে কি ফিরনে? মুহের নাকো দেখলাম ওই কাঞ্চন ভাইয়ের হর বাড়ির যে আত্মীয় আছে না, যে চাচা হর রাঙ্গা মেয়া, হে ওই আতালের মধ্যে গোবর পরিষ্কার করে, গরু বাছুরের নাড়া কুড়া কাটিয়ে দে, ভুসি দে, খড় দে, ঘাস খাওয়ায়। তা খামারের কি হবে ইনশাল্লাহ, আবার মোরা আসি না।
আরে বেটা, ওই বেটার কথা কইস না, ওই বেটা তো একটা দুই নম্বর লোক। ওই বেটায় গরুর দুধ বিক্রি করার টাকা পকেটে ঢুকায়। মুই দুপুরবেলা গেছিলাম খামারের দ্বারে, মুই জিজ্ঞাসা করছি যে খামারের কি অবস্থা, গরুর সব ঠিক আছে নি? মোর লাগে উল্টা পুল্টা ব্যবহার করে, মোর উল্টা পুল্টা ব্যবহার করে মোরে পাঠাই দিছে।
এ উল্টা পাল্টা কি কর?
আরে বেটা, মোরে কইতে আছে তোমার এত হিসাব লওয়া লাগবে কা, তোমাকে এত হিসাব লওয়া লাগবে না, তোমাকে মাথায় তোমরা, তোমাকে সরকার তোমরা তেল দাও, এই কথা কইতে আছে বেটা।
কি তো বাড়ি বেয়ার দুবি। হুম, কাঞ্চন ভাইয়ের বউ পোলাপান মরে গেছে তো কি? এ বেড়া কাঞ্চন ভাই মগো ঘনিষ্ঠ লোক না? হ্যাঁ, কাঞ্চন ভাই ভালো মন্দ সকল কিছু দেওয়ার দায়িত্ব মগো।
হয়।
হন রাসেল, ওই শালার বশালায় একটা উচ্চ লেভেলের বেয়াদব। হাবু যখন ভর্তি ছিল মেডিকেলে, তখন কাঞ্চন ভাই বাড়ি গেছিলাম খোঁজ খবর লইতে, কাঞ্চন ভাই কই, ভাবি কই, হ্যাঁ কয় কি বলে কইতে আরো, তাই হাবু ভর্তি হয়েছে, তাই কাঞ্চন ভাই হসপিটাল যাইতে হইবে কা, ভাবির যাইতে হইবে কা। মেজাজটা যে এমন গরম হইছে, ঠাড়াইয়ে দুইটা সোপার দিছি। ভালো করছি না কথাই?
এ বেটা শোন, বউ ফলাফল শোকে কাঞ্চন ভাই রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরতে আছে, আর এই ফাঁকে এই সুযোগে ওই রাঙা মিয়া খামারটারে বিক্রি করে খাইয়া ফেলাইবে। মুই আজকে কয়ে রাখলাম, তোরা লিখে রাখ, পরে মিলিয়ে লিস।
এ রুলে এই বিষয়টা হাবুরে জানানো দরকার। বেটা এই কাঞ্চন ভাইয়ের খামারের পিছনে হাবু কত কষ্ট করছে, রাত দিন খাটিয়া, দিনের দিন মনে করে না, রাইতের রাত মনে করে নাই, এ কত কষ্ট করে এই খামারটা দাঁড় করাইছে। আর কাঞ্চন ভাইও, তাহলে এই খামারটা যদি নষ্ট হয়ে যায়, হাবু কিন্তু পরে মোগরে ধরবে যে তোরা মরে কিল্লিকে জানাও নাই।
আচ্ছা মিরাজ ঠিক আছে, তাহলে মুই হাবুর এই বিষয়টা কমু আনে।
আচ্ছা একটা বিষয়ে তোরা লক্ষ্য করছো, কাঞ্চন ভাইয়ের বিষয়ে হাবুর যত আগ্রহ ছিল, হাসপাতাল থেকে আওয়ার পরে হাবু কাঞ্চন ভাইয়ের বিষয়ে আগ্রহ কমে গেছে।
আরে বেডা, আগ্রহ কমে গেছে বোঝো না, হাবুর আমরা দেখতে যায় না, এরফানে হাবু মনে হয় একটু কষ্ট পাইছে মনে, এরফানে একটু আগ্রহ কম বেডা।
কি কস রুল, হাবু তো এই ধরনের পোলা না রে। এত মানুষ বরিশাল হাবুরে রক্তদান করছে, আন্দোলন করছে, শুধু কাঞ্চন ভাই হাসপাতাল দেখতে যায় না এলিকে হাবু রাগ করবে না? এই ধরনের পোলা হাবু না। মোর কেন জানি সন্দেহ হচ্ছে এর পিছনে অন্য কোনো ঘটনা আছে, অন্য কোনো কিন্তু আছে।
এসব ভাই অন্য কি ঘটনা হইতে পারে মনে একটু খুললে কইতে পারো?
উপকার হাবু সবাই লেগে করছে, কিন্তু কাঞ্চন ভাইয়ের লেগে আলাদা উপকার করছে। কাঞ্চন ভাইয়ের ফ্যামিলিতে কি হয় না হয়, বউ পোলাপান কিরামে থাহে না থাহে, প্রত্যেক দিনের খবর প্রত্যেক দিন লইছে। কাঞ্চন ভাই এই যে এখন প্রতিষ্ঠিত, একার অবদান, একমাত্র হাবুর অবদান। হন এই যে হাবুর যে এত বড় বিপদটা গেল, হুম, বউ পোলাপান কেউ গেলে না। হন হাবুর জায়গায় যদি মুই হইতাম ওর মুয়ে থুতু দিতাম। ও তো বড় বেইমানি করছে, এসে বেইমানি আর তো হয় না।
আচ্ছা রাসেল, কাঞ্চন ভাই বউ বাচ্চা যখন মারা গেল কুল দিয়ে কানলো, এইটা মোর বেইমানির ফল, এইটা মোর বেইমানির ফল। কাঞ্চন ভাই যে বারবার বেইমানির কথা বললো, এটা কোন বেইমানির কথা বললো? এটা কি হাবুর বেইমানির কথা নাকি অন্য কোনো বিষয়?
হ্যাঁ তো বেটা কইতে পারি না, তাই আগে কাঞ্চন বাইরে খুঁজি, খুঁজে খালেক কাকুর বাড়িতে যাই, খাওয়া লওয়ার পরে হেবের কথা বাড়ি করতে পারি কিনা দেখি।
আরে বেটা হন, খালেক কাকু তো কাঞ্চন ভাইয়ের লিগে রান্না করছে, মোগল লিগে তো রান্না করে না।
আরে হন শামিম, খালুক কাকুর বাড়িতে রান্না বাড়া হয়, হ্যাঁ মুই জানি। হ্যাঁ বেড়া মোকে দুইজন কাম বেড়া আরো ছয়জনও খাইতে মু, হেডে লুই টেনশন করিস না। হ্যাঁ আগের দিন নাই খালেক কাকুর, এখন ইনশাল্লাহ ভালো। তোরা একটা কামর, তোরা ওদিক যা, মোরা এদিক যেয়ে বেশি লই।
যা তোরা খোঁজ, আমরা আজ কিন্তু।
খবর পাইলে জানাই। হ্যাঁ।